প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরবো। জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
না, আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি আপনার?
আমার নাম পায়েল।
পায়েল, খুব সুন্দর নাম। পায়েল আপু, ইউটিউবে কেন আসলেন?
এই তো একটা ভালো মনের মানুষের জন্য আইছি।
ভালো মনের মানুষের জন্য আসছেন।
হ্যাঁ।
আপনি দেখে তো মনে হয় বিয়ে শাদী হয়ে মনে হয় বাচ্চা কাচ্চা হয়ে গেছে, তারপর বিয়ে শাদী,
একটা একটা বাবু আছে, একটা মাইয়া আছে।
তা আবার বিয়ে কেন করবেন? দুইটা স্বামী রাখা যায়?
এই স্বামী, না না না, দুইটা স্বামী কেন রাখবো? এই বিয়া হয়েছিল, ডিভোর্স হয়ে গেছে, স্বামী ভালো না, নেশা পানি খাইতো। আর আমি প্রতিবেদনের আগেও আইছি। আইলে কি হবো, মানুষের 3-4 হাজার 2,000 টাকা দিয়ে চলে যায়, আমার পাশে দাঁড়ায় না।
আচ্ছা,
তা ভালো একটা মনের মানুষ যদি পাই, সে যদি আমার পাশে দাঁড়ায়, আমার দায়িত্ব নেয়, তার সাথেই আমি সম্পর্ক করবো।
আপনাকে দুই একজনের মানে দুই একদিনের সহযোগিতা দরকার, না সারা জীবন কেউ পাশে থাকবে তেমন একটা মানুষ দরকার?
না না না, না না না, আমি দুই একজনের সহযোগিতা চাই না, আমি সারা জীবনের নিয়েই একজন ভালো একটা মনের মানুষ চাই। সে যেন আমার আজীবন আমার পাশে দাঁড়ায়, আমার যেন ইয়া যেন আর কোনোখানে যেন চলে না যায়।
তো এখন বলতে পারে যে আপনাকে দায়িত্ব নেবে, সে বলতে পারে আগের স্বামী কেন গেল, তখন কি বলবেন?
আগের স্বামী নেশা খাইতো, মারধর করতো, আমি যে কাজ কইরা টাকা পাইতাম ওই টাকাও নষ্ট করে ফেলাইতো, আমগো ঠিক মতন খাওয়ান খোরাক দিত না, তাইতে ডিভোর্স হইয়া গেছে, নেশা খাই।
মানে আপনার কোনো দোষ ছিল না?
না, আমার কোনো দোষই ছিল না।
আচ্ছা,
আমি প্রতিবেদনে আগেও আইছি, আইলে কি হবো, কতজনে 2,000 3,000 টাকা দিয়া চলে যায় না, পাশে দাঁড়ায় না, দাঁড়াইবার কথা কইয়া চলে যায় না।
তো যে টাকা দেয় ওই টাকাতে কি করতেন?
ওই টাকা দিয়া 2-1 হাজার টাকা কি হয় ভাইয়া? তো কোনো মতন যদি বাজার সদাইয়া দিত, নাইলে ওই যে আমার আম্মুর অসুস্থ, আমার আম্মুর ওষুধ কিনতে টাকা লাগে।
মানে এসব কাজে ব্যবহার করতেন আর কি।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে তো সারা জীবন আর কেউ দিব না, ঠিক না? তো যদি সারা
না না না, আমি একটা সারা জীবনের জন্য একটা মানুষ চাই।
তো যদি সারা জীবন ধরে একটা মানুষ পেয়ে যান তাহলে তো আর কিছু লাগে না, লাগে?
না না না, আর কিছুই লাগে না ভাইয়া।
তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে ভাইয়া।
তো নাম কি বললেন?
আমার নাম পায়েল।
তো দর্শক, আপনারা পায়েল আপুর কথা শুনলেন। তার নাম্বারটা হচ্ছে 01941454982। আমি নাম্বারটা আবারও বলছি, 01941454982। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি।
ঠিক আছে।